বিজেপি যে দাবি করছে শুধু মুসলমান বাদ যাবে, বিহার এসআইআর এ পঁয়ষট্টি লাখের মধ্যে মাত্র চব্বিশ পার্সেন্ট মুসলিম বাদ গেছে, বাকি ছিয়াত্তর পার্সেন্ট তারা তো হিন্দু। বলছে সিএ তে নাগরিকত্ব দেবো। দু হাজার চোদ্দ সালে বিজেপি ক্ষমতায় এসছে, বিগত এগারো বছরে যেখানে বিজেপির গভর্নমেন্ট কটা মতুয়াকে তারা নাগরিকত্ব দিয়েছে? তুমি যাদেরকে বলছো তারা ভোটার নয়, যারা বেনাগরিক, তুমি তাদের ভোটে তুমি নির্বাচিত সরকার চালাচ্ছ, তারপরে তুমি তাদের উপরেই নাগরিকত্বের বুলডোজার চালাচ্ছ। তাহলে এই যে বিজেপির ন্যারেটিভ শুধুমাত্র মুসলমান বাদ দেবো, রোহিঙ্গা বলে, মুসলমান সরাসরি বলছেন, ওরা রেহটিক ইউজ করছেন রোহিঙ্গা, তাহলে সেখানে দাঁড়িয়ে তাদেরকে প্রশ্ন করা উচিত বিজেপি নেতাদের কাছে লোককে যে বিহারে তাহলে ছিয়াত্তর পার্সেন্ট হিন্দু কেন বাদ গেল? এবার তাদের দাবি হচ্ছে যে হিন্দুদেরকে তারা বোঝাচ্ছে যে আমরা সিএ করে নাগরিকত্ব দিয়ে দেবো করে। তুমি মতুয়াল্যান্ডে যাও, ঠাকুরনগর থেকে শুরু করে রানাঘাটে বহু জায়গায় হিন্দুত্বের কার্ড নাকি বিলি করা হচ্ছে। তুমি ইলেকশন কমিশনকে জিজ্ঞেস করো যে হিন্দুত্বের কার্ড বা মতুয়া কার্ড এগুলোর কোনো ভ্যালিডেশন আছে? এগুলো তো কোনো সরকারি দস্তাবেজ নয়, এগুলো তো কোনো সরকারি ডকুমেন্ট নয়, এগুলো কোনো ভ্যালিডেশন নেই। এগুলো করা হচ্ছে কেন বলো তো? এক হচ্ছে যে ওই খেটে খাওয়া মানুষদেরকে চুষে নেওয়া হচ্ছে, প্রতিটা কার্ড পিছু একশো টাকা করে নেওয়া হচ্ছে। যদি এক কোটি ত্রিশ লাখ মতুয়াকেও যদি একশো টাকা করে কার্ড ডিস্ট্রিবিউট করে তাহলে একশো ত্রিশ কোটি টাকা হয়, যেটা বিজেপি ভোটে ইউজ করবে, ব্যবহার করবে। প্লাস তাদেরকে কি করানো হচ্ছে, একটা ভাঁওতাবাজি দেওয়া হচ্ছে, জীবিত খেটে খাওয়া মানুষ তাদেরকে মৃত বলে দেওয়া হচ্ছে। আমার কাছে আজকে ইনফরমেশন আছে প্রায় তিনজন রাজ্যে এমন একজন বৃদ্ধা আছেন যিনি ছেষট্টি বছর বয়স্ক, যিনি লাস্ট লোকসভা ইলেকশনেও ভোট দিয়েছেন, তিনি জীবিত, তাকে এসআরআই লিস্টে মৃত ঘোষণা করা হয়েছে। এই তুমি দেখতে পাচ্ছ দুজন আত্মহত্যা করলো, একজন আত্মহত্যার চেষ্টা করলো। এই হাহাকারটা কিন্তু আরো বাড়বে। এই হাহাকারটা এই জন্যই বাড়বে কারণ এসআইআর এর সঙ্গে নাগরিকত্বের প্রশ্নটাকে জুড়ে দেওয়া হয়েছে। তাহলে প্রশ্ন হলো, বিজেপি কি বাঙালি শূন্য বাংলা করতে চায়, যেখানে বাঙালি নাগরিকদেরকে তারা এই ইলেকশনের আগে পরিমরি করে যান প্রাণ নিয়ে তারা লাইনে দাঁড় করাবে? যে যদি দেশে এত পরিমাণে অনুপ্রবেশ হয়েছে, বিজেপির যে ভাষা, তাহলে এই অনুপ্রবেশদের ভোটেই তো দু হাজার চব্বিশ সালে বিজেপি সরকার করে উঠেছে। তাহলে যদি এত অনুপ্রবেশকারী আছে, তাদের ভোটেই তো তোমরা সরকার করছো, তাহলে তোমাদের সরকারটাও হচ্ছে কাজে অস্থায়ী, তোমাদের সরকারটাও বেআইনি। তাহলে বিজেপি প্রথমে কি করবে? বিজেপি প্রথমে সরকার থেকে রিজাইন দিয়ে দিক, প্রধানমন্ত্রী রিজাইন করে দিক যে না, দেশে প্রচুর পরিমাণে অনুপ্রবেশকারী হয়ে গেছে, প্রচুর বেনাগরিক আছে, অন্যান্য দেশের ভোটার আছে, আমরা রিজাইন করছি যেহেতু তাদের ভোটে আমরা নির্বাচিত হয়েছি। এই মতুয়া ল্যান্ডের দুখানা লোকসভা সিট বিজেপি জিতেছে, শান্তনু ঠাকুর এবং রয়েছেন আমাদের ওখানে, তাহলে তারা রিজাইন করে দিক এবং বলুক পুরো দেশ জুড়ে আমরা এসআইআর করবো, তারপরে আবার নির্বাচন হোক। এবং এই যে দুটো মানুষ মারা গেলেন, দুজন আত্মহত্যা করলেন, এদের যে এত দামি প্রাণ, এই প্রাণ দুটোর মূল্য কে দেবে? শুভেন্দু অধিকারী দেবে? নির্বাচন কমিশনার গণেশ কুমার দেবেন? ওকে, বাংলার ডিসকাশনে আসা যাক। বাংলাতে সবচেয়ে বেশি বাংলাদেশ থেকে যে কমিউনিটি মাইগ্রেট করেছে, যে হিন্দু কমিউনিটি, তার নাম হলো মতুয়া। মতুয়ারা কোন দুটো জাতির অন্তর্ভুক্ত? একটা হচ্ছে নমশূদ্র, একটা হচ্ছে দলিত। অর্থাৎ বর্ণাশ্রমের সবচেয়ে নিচে যে দুটো জাতি আছে সেটা হচ্ছে মতুয়া। মতুয়া কত এসছে বর্তমানে? যদি দু হাজার পঁচিশ সালের আমরা ভোটার দেখি তালিকা পশ্চিমবঙ্গের, এই পশ্চিমবঙ্গে বর্তমানে ভোটার আছে সাত কোটি ছেষট্টি লক্ষ প্রায়। এই সাত কোটি ছেষট্টি লক্ষের মধ্যে এক কোটি তিরিশ লক্ষ বা এক কোটি পঁচিশ লাখ মতো মতুয়া ভোটার। এটা হলো গল্প। এই মতুয়া ভোটারের মধ্যে লাস্ট দু হাজার একুশ বিধানসভাতে ভোটার কত পোল হয়েছিল মতুয়াদের? চুয়াত্তর শতাংশ, অর্থাৎ প্রায় সেটা ছিয়ানব্বই লাখ মতো। লোকসভাতে এটা মতুয়া ভোট পোল হয়ে ছিয়ানব্বই লাখ থেকে এক কোটি মতো। এই যে এরা বলছে সিএ তে নাগরিকত্ব দেবো, দু হাজার চোদ্দ সালে বিজেপি ক্ষমতায় এসছে, এই এক কোটি ত্রিশ লাখের মধ্যে বিগত এগারো বছরে যেখানে বিজেপির গভর্নমেন্ট কটা মতুয়াকে তারা নাগরিকত্ব দিয়েছে? উত্তর হলো আরটিআই করে যদি তুমি দেখো, পুরো দেশ জুড়ে সংখ্যাটা এক হাজারের কম, আর পশ্চিমবঙ্গে চারশো মতুয়াকেও তারা নাগরিকত্ব দেয়নি। তাহলে এগারো বছরে দু হাজার চোদ্দো ক্ষমতায় আসার পরে তারা চারশো মতুয়াকে নাগরিকত্ব দিতে পারলো না। আর এই তিন মাস এসআইআর যখন হবে, যখন এই এক দশমিক তিন কোটি মতুয়া তাদের নাগরিকত্বের প্রশ্ন আসবে, তারা এক কোটি তিরিশ লাখ মতুয়াকে এই চার মাসের মধ্যে নাগরিকত্ব দিয়ে দেবে। এটা কি ধরনের ভাঁওতাবাজি? এই বিজেপি বারবার বলার চেষ্টা করছে দু হাজার দুই সালেও এসআইআর হয়েছিল, এখনো এসআইআর হচ্ছে। এই দুটো এসআইআর এর মধ্যে পার্থক্যটা প্রথমে এই বারোটি রাজ্যের, বিশেষ করে বাংলার মানুষকে করতে হবে। কেন বিশেষ করে বাংলার মানুষকে কেন করতে হবে? কারণ অ্যাকচুয়ালি এই যে এসআইআর এর সঙ্গে নাগরিকত্ব জড়িয়ে দেওয়া, এটা তো প্রথমবার হচ্ছে। দু হাজার দুই সালে যে এসআইআর হয়েছিল সেখানেই এগারোটি ডকুমেন্ট মানা হয়নি, চাওয়া হয়নি। নাগরিকত্বের যে ডকুমেন্ট, ডোমিসাইল হোক, জন্ম সার্টিফিকেট হোক, বাবা মায়ের দলিল হোক, সেখানে কি ধরনের এসআইআর হয়েছিল? যেটা রুটিন এসআইআর, যেটা সাংবিধানিক পদ্ধতিতে হয়, যে কোনো একটা কেন্দ্রের মৃত ভোটার তাদের নামটা বাদ দেওয়া, বিএলওরা গিয়ে গিয়ে খোঁজ নিয়ে বাদ দিতেন, বা কোনো মহিলা তিনি বিবাহের পরে অন্য কোথাও বিয়ে হয়েছে, অন্য কোনো বিধানসভার ভোটার হয়ে গেছেন, তার নামটা দু জায়গায় কেটে যেখানে তিনি বর্তমানে বাসিন্দা সেখানকার ভোটার হিসাবে তাকে নিযুক্ত করা, বা একাধিক জায়গায় যদি কেউ মাইগ্রেট করেছে, বা এক জায়গায় বাড়ি ছিল অন্য কোথাও বাড়ি করেছে বা ব্যবসা করেছে সেখানে মাইগ্রেট করেছে, তাহলে তার নামটা একটা বিধানসভায় কেটে যেখানে তিনি এখন স্থায়ী বাসিন্দা সেখানে তার নামটা অ্যাড করা। এটা ছিল এসআইআর। বিষয় বুঝতে হবে, দু হাজার এগারো সালে লাস্ট সেন্সাস হয়েছে, দু হাজার একুশ সালে হওয়ার কথা, দু হাজার বাইশের পর থেকে করোনা নেই, তারপরে সেন্সাস করানো যেত, সেন্সাস কিন্তু করানো হয়নি। যদি এসআইআরই করানো হবে তাহলে কথা হলো যে এই যে বারোটি রাজ্য, তার মধ্যে যে রাজ্যগুলিতে সামনে নির্বাচন, আমরা যদি দেখি এসআইআর এখনো অবধি এই বিজেপি সরকারের আমলে একটা রাজ্যে হয়েছে, সেটা হলো বিহার। বিহারেও এসআইআরটা কখন করা হলো? মাত্র নির্বাচনের দু থেকে তিন মাস আগে। পশ্চিমবঙ্গে এসআইআর ঘোষণা হয়েছে মাত্র ইলেকশনের পাঁচ মাস আগে, কেরালাতে ঘোষণা হয়েছে মাত্র পাঁচ মাস আগে, আসামে ঘোষণা হয়েছে মাত্র পাঁচ মাস আগে, তামিলনাড়ুতে ঘোষণা হয়েছে মাত্র ইলেকশনের পাঁচ মাস আগে। বিশেষ করে অবিজেপি যে রাজ্যগুলো যেখানে ক্ষমতায় আছে অবিজেপি সরকার, সেখানে এসআইআরটা ঘোষণা করা হচ্ছে ঠিক ইলেকশনের আগে। তো এর আগের পাঁচ বছর এসআইআর কেন করানো হলো না? এই যে ইলেকশনের আগে মানুষের মধ্যে একটা প্যানিক তৈরি করা, ইলেকশনের যে ইস্যুগুলো সেগুলোকে সব ভুলিয়ে দিয়ে এখন মানুষ কি করে বেড়াচ্ছে, ডকুমেন্ট খুঁজে বেড়াচ্ছে। এবারে দুটো এসআইআর এর পার্থক্য তোমাকে আবার বললাম, এই এসআইআর এর সঙ্গে পূর্ববর্তী এসআইআর এর পার্থক্য হলো, পূর্ববর্তী এসআইআর এ যারা দেশভাগের পরে এদেশে এসছেন, বিশেষ করে দুটো রাজ্য যারা সবচেয়ে বেশি দেশভাগে ক্ষতিগ্রস্ত, যারা পাঞ্জাব আর হচ্ছে বাংলা, ঠিক আছে। এবার এখানে একটা জিনিস বুঝতে হবে তোমাকে, এসআইআর নিয়ে বিজেপি নেতাদের মন্তব্য কি? তাদের মন্তব্য হলো যে পশ্চিমবঙ্গের রোহিঙ্গা ঢুকে পড়েছে, অতএব এসআইআর করছি। ওকে, তৃণমূলের মন্তব্য হলো যে আমরা এসআইআর করতে দেবো না। আর কি এসআইআর হচ্ছে ভোটার রোলকে সংশোধন করা, তাহলে তার সঙ্গে নাগরিকত্বের প্রমাণ কেন চাইছে? তুমি একটা জিনিস বোঝো, যে লোকগুলো বাংলাদেশ থেকে দু হাজার দুইয়ের পরে ধরো ভারতবর্ষে এসছে, বিভিন্ন কারণে এসছে, কেউ সেই সময়ে একাত্তরের সময় পাকিস্তানের রাজাকারদের হাত থেকে, অত্যাচারের হাত থেকে বাঁচতে হিন্দু ভাইয়েরা এসেছিলেন, পরবর্তীকালে কেউ এসছে যে আমার সমস্ত আত্মীয়রা চলে গেছে, অতএব আমাকেও সেখানে মাইগ্রেট করতে হতে পারে। এমন অনেকে আছেন যারা ব্যবসার জন্য এখানে এসছেন, পশ্চিমবঙ্গে এসে থাকছেন। তাহলে কথা হলো, যদি সিএতে নাগরিকত্ব দেওয়া হবে, তুমি সিএ নাগরিকত্বের ফর্মটা দেখো, বের করো। সিএ নাগরিকত্বের ফর্মে এত বেশি কমপ্লিকেশন রাখা হয়েছে, একটা মানুষ যে অত্যাচারের বশে যদি এসছে, সে কি করে প্রমাণ করবে যে সে বাংলাদেশে অত্যাচারিত হয়েছে? তাকে প্রথমেই চাওয়া হচ্ছে কি বাংলাদেশে তার জন্ম সার্টিফিকেট চাওয়া হচ্ছে, বাংলাদেশে তার স্কুল সার্টিফিকেট চাওয়া হয়েছে। তাহলে যে লোকটা অত্যাচারের ফলে, পাকিস্তানের রাজাকারদের অত্যাচারের ফলে একটা জামা কাপড়ে পশ্চিমবঙ্গ চলে এসেছিল, সে কি ওই ডকুমেন্টগুলো নিয়ে এসেছিল নাকি? এটা তো অত্যাচারিত। এবার তোমার জিনিস বুঝতে হবে যে এই লোকগুলো মতুয়া বা যাদেরকে আমরা বাঙাল বলি, যারা বর্তমানে পশ্চিমবঙ্গে প্রায় চার থেকে পাঁচ কোটি যাদের জনসংখ্যা, বাঙাল যাদের বলা হয়, যেমন কলকাতার বুকে ধরো যাদবপুর, টালিগঞ্জ, দমদম এরিয়াগুলোতে প্রচুর বাঙাল ভাইরা আমাদের রয়েছে, আমাদের প্রতিবেশী, দীর্ঘদিন ধরে তারা আমাদের সঙ্গে বসবাস করছেন। এদেরকে বসিয়েছিল মূলত, আশ্রয় দিয়েছিল যখন এরা বাংলাদেশ থেকে আসছেন বিভিন্ন কারণে, আশ্রয় দিয়েছিল দুটো সরকার, এক হচ্ছে জ্যোতিবাবুর আমলে বামফ্রন্ট সরকার, আর এক হচ্ছে তোমার কংগ্রেসের সিদ্ধার্থ শঙ্কর রায় বা বিধানচন্দ্র রায়। তারা যখন আশ্রয় দিচ্ছিলেন, তারা কি এই বিজেপির মতো ভাঁওতাবাজি করছিলেন যে তোমাদেরকে নাগরিকত্ব প্রমাণ করতে হবে, তোমাদেরকে সি এর ফর্ম ফিল আপ করতে হবে? আর তারা জাত ধর্ম নির্বিশেষে এটা করেননি। তারা কি করেছেন, প্রত্যেককে যারা অত্যাচারিত হয়ে এসছে তাদেরকে এখানে জমির ব্যবস্থা করেছেন, পাট্টার ব্যবস্থা। আমরা এখনো জানি প্রচুর রিফিউজি কলোনি পশ্চিমবঙ্গে, যেগুলো জ্যোতিবাবুর আমলে হয়েছে, তারা তো এই কোশ্চেনগুলো করেননি। তাহলে এই যে দু হাজার, তোমাকে আমি খুব ভালো তথ্য বলি, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন, নরেন্দ্র মোদী যাচ্ছেন বাংলাদেশ ভ্রমণ, বাংলাদেশ উত্তপ্ত হচ্ছে প্রচন্ড। নরেন্দ্র মোদী সেই সময় বাংলাদেশের দুটো মন্দির ভিজিট করেছিলেন, তার মধ্যে একটা মন্দির ছিল ওরাকান্দি ধাম। এই ওরাকান্দি ধাম হচ্ছে মতুয়াদের একটা পবিত্র ধাম। এর ফলাফল কি হলো, তুমি দু হাজার উনিশ থেকে দেখো, এর ফলাফল হলো যে পশ্চিমবঙ্গের যে সাতষট্টিটা এসসি রিজার্ভ সিট, যার মধ্যে তেত্রিশটা বিজেপি জিতলো দু হাজার উনিশ সালে বিধানসভা, দু হাজার একুশে তারা বত্রিশটা জিতলো। এই বত্রিশটার মধ্যে পঁচিশটা হচ্ছে মতুয়া ডমিনেটেড সিট, অর্থাৎ মতুয়ারা সেখানে ডিসাইডিং ফ্যাক্টর। এর মধ্যে কোন কোন বিধানসভা রয়েছে আমি তোমাকে বিধানসভা ওয়াইজ ভোট বলি। বাগদা আটচল্লিশ শতাংশ মতুয়া আছে, বনগাঁ দক্ষিণ ছেচল্লিশ শতাংশ মতুয়া আছে, রানাঘাট উত্তর পূর্ব চুয়াল্লিশ দশমিক ছয় শতাংশ মতুয়া আছে, বনগাঁ উত্তর তেতাল্লিশ পার্সেন্ট মতুয়া আছে, গইঘাটা বিয়াল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট মতুয়া আছে, রানাঘাট দক্ষিণ আটত্রিশ দশমিক নয় পার্সেন্ট মতুয়া আছে, কৃষ্ণাগঞ্জ পঁয়ত্রিশ দশমিক সাত পার্সেন্ট, হরিণঘাটা আঠাশ দশমিক তিন পার্সেন্ট, রানাঘাট উত্তর পশ্চিম একত্রিশ পার্সেন্ট, কল্যাণী উনত্রিশ পার্সেন্ট, গাজল আঠাশ পার্সেন্ট, স্বরূপনগর ছাব্বিশ দশমিক পাঁচ পার্সেন্ট। পুরো পশ্চিমবঙ্গে এমন প্রায় পঁচিশ থেকে আঠাশটা বিধানসভা আছে যেখানে মতুয়াদের প্রভাব আছে। দু হাজার উনিশ সাল থেকে মতুয়াদেরকে নাগরিকত্বের একটা ভাঁওতাবাজি দিয়ে ক্রমাগত তাদের যে দুর্বল জায়গা, দেখো একটা মানুষ যখন নিজের মাতৃভূমি ছেড়ে আসে না, তার যে যন্ত্রণা, যখন আমি বললাম যে আমাদের ভারতবর্ষের দুটো রাজ্যের মানুষ যারা মাতৃভূমি ছাড়া যন্ত্রণা নেয় না, একটা হচ্ছে পাঞ্জাব, একটা হচ্ছে বাংলা। কারণ বর্ডার যেহেতু বর্ডার এরিয়া, দেশ ভাগের সময় এখান থেকে মাইগ্রেট করতে হয়েছিল মুসলমানদেরকে পাকিস্তান, হিন্দু ভাইয়েরা এসেছিলেন পূর্ব পাকিস্তানের মধ্যে ভাগ হয়েছিল এই দুটোই মূলত। তাহলে তাদেরকে যে যন্ত্রণা দেশ ছাড়ার, সেই দেশ ছাড়ার যন্ত্রণার মুখে কি আবার দাঁড় করিয়ে দিচ্ছে না এই নির্বাচন কমিশন বিজেপির রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হয়ে? তুমি দেখো যে প্রৌঢ় আত্মহত্যা করলো আজকে বোলপুরে, তুমি ক্ষিতি বাবুর কথা বলছে, তিনি কি লিখে গেছেন যে আমার এই ভয়টা লাগছিল আবার হয়তো দেশ ছাড়তে হবে।
তা যে মানুষগুলো অত্যাচারিত হয়ে এসছেন, যারা এখানে এসে যারা নিজের সন্তানকে এখানে জন্ম দিয়েছেন, এখানে লালন পালন করেছেন, এখানে ব্যবসা করেছেন, এখানে চাকরি করেছেন, এখানে জমি কিনেছেন, এখানকার সরকারকে ট্যাক্স দিয়েছেন, যে ট্যাক্সের টাকায় এই সরকার তাদের মুনাফা লাভ করেছে, সেই মানুষগুলোকে তুমি আবার লাইনে দাঁড় করাচ্ছ যে তাদের এটা দেশ কিনা সেটা প্রমাণ করার জন্য। এটা কি ধরনের নোংরামি? তা দুটো এসআইআর এর মধ্যে পার্থক্য করতে হবে, দু হাজার দুই সালের এসআইআর এবং বর্তমান এসআইআর এর মধ্যে পার্থক্য করতে হবে। এই তোমাকে আমি মতুয়া ল্যান্ডের কথা বলছি, কেন বলছি বলতো? এই মতুয়ারা মূলত যে কটা জেলায় রয়েছে, বেসিক্যালি রয়েছে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমানের কিছু অংশ, বীরভূম, মালদার গাজল এবং বৈষ্ণবনগর। এই এরিয়াগুলোতে তুমি যাও, এই এরিয়াগুলো গেলে দেখতে পাবে, এই যেমন ধরো কলকাতা থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে ঠাকুরনগর, ঠাকুরনগরে কালকে বেশ কিছু মিডিয়া গেছিল দেখলাম আমি, মতুয়া ল্যান্ডে হাহাকার চলছে। এবার শুধু মতুয়া কেন, সমাজে যে নিচের তলার মানুষ যারা দিন আনে দিন খায়, বা এই ধরো মাইগ্রেন্ট লেবার যারা কাজের খোঁজে বাইরের রাজ্যে যাচ্ছে, তারা তো কমপ্লিকেটেড ডকুমেন্ট করবে কি করে? এই যে ডোমিসাইল সার্টিফিকেট, একটা ডোমিসাইল সার্টিফিকেট এসডি অফিস থেকে বের করতে গেলে তিন মাস সময় লাগে। তিন মাসে এই ডোমিসাইল সার্টিফিকেটের প্রুফ তারা প্রোভাইড করে তারা এখানকার নাগরিক, তারপরেও তাদেরকে যে হয়রানি করা উপরে। ধরো মহিলারা, যে মহিলারা গৃহবধূ, যারা পড়াশোনা অল্প করেছেন, তারা একটা জায়গা থেকে অন্য জায়গায় শ্বশুরবাড়িতে মাইগ্রেট করেছেন, তারা এত ডকুমেন্ট প্রোভাইড করবেন কোত্থেকে? তার মানে কি তারা এখানকার নাগরিক নন? তারা এত বছর ধরে এখানে বসবাস করছেন, এখানে তারা এই সরকারকে তারা ট্যাক্স দিচ্ছেন, এখানকার সম্পদের তাদের অবদান রয়েছে, এখানে তারা নিজের সন্তানকে মানুষ করেছেন। এই যে মানুষকে দাঁড় করিয়ে দেওয়া, এই দুটো এসআইআর এর মধ্যে পার্থক্য করতে হবে। এবার আসা যাক সিএ এর ভাঁওতাবাজি নিয়ে। আমি যেটা প্রথমেই বলছিলাম যে এই যে চার পাঁচ,
হ্যাঁ, আমি এখানে আসার আগে আরেকটা প্রশ্ন রাখতে হবে। আপনি বারংবার মতুয়াদের কথা বললেন, ভোট শতাংশ ইত্যাদি তথ্য দিলেন, কিন্তু শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি যে কথাটা বলছেন, বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু হিন্দু মতুয়াদের যারা শরণার্থী তাদের কোনো চিন্তার কারণ নেই, তাহলে এই মন্তব্যের ভিত্তি কি?
এটা এটা ভিত্তিহীন মন্তব্য, ভাঁওতাবাজি, আমি তো বললাম এটাই। হিন্দুরা গভর্নমেন্ট আছে তোমাদের, তুমি বলছো আমি সিএ করে নাগরিক দিয়ে দেবো হিন্দুদেরকে, চার থেকে পাঁচ কোটি বাঙাল আছে, তুমি এগারো বছরে তোমার ক্ষমতায় সরকার, তুমি চারশো জনকে নাগরিকত্ব দাওনি, এদিকে তুমি চার মাসে বলছো আমি চার পাঁচ কোটিকে দিয়ে দেবো, এটা কি সম্ভব? প্লাস সিএ এর যে নাগরিকত্বের ভাঁওতাবাজি, তাদের যে পরিমাণ ডকুমেন্ট চাওয়া হয়, যে ডকুমেন্টগুলো এই বাঙালিদের কাছে আছে, যারা ওপার থেকে এসেছেন তারা ওপার থেকে আসে। আর তোমাকে ভালো পয়েন্ট তুমি যেটা মিস করে যাচ্ছ, শুভেন্দু অধিকারী বারবার একটা কথা উচ্চারণ করছেন বাংলাদেশ থেকে রোহিঙ্গা এসেছে। তিনি অ্যাকচুয়ালি রোহিঙ্গা বলতে তিনি মুসলমানদেরকে বলতে চান, বাঙালি মুসলমানদেরকে। এবার দুটো কোশ্চেন তোমাকে আমি বলি। ওনার দাবি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে রোহিঙ্গা ঢুকিয়েছেন মমতা প্রচুর। মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গে সরকার করেন দু হাজার এগারো সালে, দু হাজার চোদ্দ সালে কেন্দ্রে ক্ষমতা আসে শুভেন্দু অধিকারীর যে দল বিজেপি। দু হাজার এগারোতে যখন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছেন তখন কিন্তু এই শুভেন্দু অধিকারী তৃণমূলের মন্ত্রিসভার পার্ট, তিনি তৃণমূল ছাড়ছেন দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে। তাহলে দু হাজার এগারো থেকে দু হাজার চোদ্দ মাত্র চার তিন বছর পরেই কেন্দ্রে বিজেপির গভর্নমেন্ট আসছে। তাহলে কেন্দ্রে যখন বিজেপির গভর্নমেন্ট আসে, তাহলে রোহিঙ্গারা যদি বাংলাদেশ থেকে আসছেন, তারা বর্ডার দিয়ে আসছেন, বর্ডার কার নিয়ন্ত্রণে আছে? Border security force B S F, B S F কার নিয়ন্ত্রণ আছে? হোম মিনিস্টারের আন্ডারে। দু হাজার চোদ্দ সাল থেকে হোম মিনিস্টারকে অমিত শাহ। তাহলে অমিত শাহ কি ভেরেন্ডা ভাজছিলেন যে এতগুলো মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকিয়ে দিল? অমিত শাহের বিএসএফ তাহলে কি করছে? তারা তাহলে দুর্নীতিগ্রস্ত? অমিত শাহ নিজে দুর্নীতিগ্রস্ত যে তার বিএসএফ এর থ্রুতে এতগুলো মাইগ্রেশন হয়ে গেল, এত রোহিঙ্গা ঢুকে গেল। অ্যাকচুয়ালি এটা একটা রেহটিক। দেখো, বিজেপি লাস্ট লোকসভা ইলেকশনে যখন তারা ছটা সিট কম পেল, তখন তারা দেখলো তাদের সংগঠন কিছু নেই, যেখানে যেখানে তাদের নেতারা যাচ্ছে সেখানে সেখানে মানুষের ক্ষোভের সম্মুখীন হতে হচ্ছে। তুমি খুব ভালো করে কানেক্ট করো। দেখো, এই কয়েকদিনে এসআইআর নিয়ে আলোচনার মধ্যেই বিজেপির এক এমএলএ অসীম বাবু, অসীম সরকার, যিনি কবিয়াল যাকে বলা হয়, তিনি মতুয়া ল্যান্ড থেকে জিতে আসেন, এবং বিজেপির এমপি শান্তনু ঠাকুর, দুজনে যখন বুঝতে পারলেন যে এই যে এসআইআর এটা তাদের ভোটার মতুয়া ভোটারদেরকে ইফেক্ট করবে, তারা তখন নিজের দলের বিরুদ্ধে কথা বলতে লাগলেন যে বিজেপি যদি ক্ষতি করে মতুয়াদেরকে, আমরা তাহলে কিন্তু বিজেপিকে ছেড়ে কথা বলবো না। অর্থাৎ একটা ভয়ের পরিবেশ তৈরি হলো। এদিকে তৃণমূল সেখানে কি করছে, দু হাজার একুশের মতো এনআরসির ভয় দেখিয়ে সেখানকার যে তিরিশ পার্সেন্ট বাঙালি মুসলমান ভোট যাকে সে ক্যাপচার করেছিল, সে এসআইআর এর ভয়টাকেও সে দেখাতে চাইছে এবং ভোটটাকে সে ক্যাপচার করতে চাইছে যে এসআইআর করে না মুসলিম ভোটটাকে। শুভেন্দু অধিকারী ইউজ করছেন, হিন্দুদেরকে বলছেন যে মুসলমান তেড়ে দেবো, মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন না আমি মুসলমানদেরকে রেখে দেবো। দুটোই অ্যাকচুয়ালি মিথ্যা প্রোপাগান্ডা। প্রথম কথা হলো যে একটা মানুষ মুসলিম, সে এ থেকে বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে আসবে কেন এখানে? সে মুসলিম তো সেখানে সংখ্যাগুরু, হ্যাঁ, সে নিজের সংখ্যাগুরু প্রিভিলেজ বাদ দিয়ে এখানে সংখ্যালঘু হতে আসবে কেন? যারা এসছেন তারা কেন এসছেন? তারা অত্যাচারিত হয়ে এসছেন, ধর্মীয় কারণে এসছেন, কেউ চাকরির জন্য এসছেন, কেউ আত্মীয়দের জন্য এসছেন, যারা মূলত হচ্ছে বাঙালি হিন্দু। তাহলে এখানে দাঁড়িয়ে এই যে দুটো প্রোপাগান্ডা যেটা দুজনকে ব্যবহার করতে চাইছেন, এখানে দাঁড়িয়ে বাকি অবিজেপি যে বিরোধীরা রয়েছে, বাম কংগ্রেস সহ যে দলগুলো, তাদের একটা দায়িত্ব থেকে যায়। দেখো, বিহার এসআইআর আমরা দেখেছি কি জীবিত মানুষ, জীবিত খেটে খাওয়া মানুষ, তাদেরকে মৃত বলে দেওয়া হচ্ছে। আমার কাছে আজকে ইনফরমেশন আছে, প্রায় তিনজন রাজ্যে এমন একজন বৃদ্ধা আছেন যিনি ছেষট্টি বছর বয়স্ক, যিনি লাস্ট লোকসভা ইলেকশনেও ভোট দিয়েছেন, তিনি জীবিত, তাকে এসআরআই লিস্টে মৃত ঘোষণা করা হয়েছে। এই তুমি দেখতে পাচ্ছ দুজন আত্মহত্যা করলো, একজন আত্মহত্যার চেষ্টা করলো। এই হাহাকারটা কিন্তু আরো বাড়বে। এই হাহাকারটা এই জন্যই বাড়বে কারণ এসআইআর এর সঙ্গে নাগরিকত্বের প্রশ্নটাকে জুড়ে দেওয়া হয়েছে। তাহলে প্রশ্ন হলো, বিজেপি কি বাঙালি শূন্য বাংলা করতে চায়, যেখানে বাঙালি নাগরিকদেরকে তারা এই ইলেকশনের আগে পরিমরি করে যান প্রাণ নিয়ে তারা লাইনে দাঁড় করাবে? এটা হচ্ছে সেই দুদিকের তলোয়ারের মতো। এরা এনআরসি যখন এনআরসি যখন ধোয়া তুলেছিল, এনআরসি করে বিজেপি দাবি করেছিল যে শুধু মুসলিম বাদ দিয়ে দেবো, এর ফলে যেটা হবে তারা বাঙালি হিন্দুদের মধ্যে একটা মুসলিম বিদ্বেষ তৈরি করতে চেয়েছিল। একদম গ্রাউন্ডে প্রচারটা ছিল যে তোমাদের পাড়ায় যে মুসলমানরা আছে তাদেরকে তেড়ে বাংলাদেশ তেড়ে দেবো, যেটা যোগী আদিত্যনাথ মুর্শিদাবাদে দু হাজার একুশ নির্বাচন আগে বলে গেলেন, এবং তাদের সম্পত্তিটা তোমাদের মধ্যে ভাগ করে দেবো, ফলে তোমাদের যাবতীয় যে আর্থিক প্রবলেম সেটা সলভ হয়ে যাবে। সেইটা করে তারা একটা পোলারাইজেশন তৈরি করতে পেরেছিল, একটা সাম্প্রদায়িক রাজনীতি করে একটা পোলারাইজড যে ভোট তৃণমূল বনাম বিজেপি সেটা করতে সক্ষম হয়েছিল, যার ফলে বিজেপি প্রায় পঁচাত্তরের বেশি আসন জিতে সাতাত্তরটি আসন জিতেছিল। তা সেই প্রয়োগটা তারা আবার করতে চেয়েছে এবং সেই প্রয়োগটা করতে গিয়ে তারা ফেঁসে গেছে। কারণ যখন এনআরসির প্রয়োগটা করতে গেল, তারা যখন দাবি করলো যে আমরা যারা হিন্দু রয়েছে তাদের সিএ দিয়ে নাগরিকত্ব দিয়ে দেবো, কেউ নাগরিকত্ব দিতে পারলো না। আজ থেকে তিন মাস আগে তুমি ফিরে যাও, তিন মাস আগে এই বিজেপির শান্তনু ঠাকুর মতুয়াদের কাছে মতুয়া কার্ড ডিস্ট্রিবিউশন করেছিলেন একশো টাকা করে। এই মতুয়া কার্ড নিয়ে গিয়েও মহারাষ্ট্রের একজন মতুয়া ডাক্তার, তিনিও ডাক্তার, তিনি কিন্তু পিছিয়ে থাকা সমাজের প্রতিনিধি নন, কৃষক বা মজদুর বা শ্রমিক নন, তিনি একজন ডাক্তার, তাকে মহারাষ্ট্রে বাংলাদেশি বলে পেটানো হলো। আজকে আমরা বিভিন্ন জায়গায় খবর পেলাম ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরে বর্ধমান যখন বিজেপি ক্ষমতায় কর্ণাটকে, তখন বিজেপির বর্ধমানের নেতা তিনি নিজের ওয়াইফকে এবং বাচ্চাকে নিয়ে ব্যাঙ্গালোর ঘুরতে গেছিলেন, তাকে সেই সময়ের বিজেপি সরকার বাংলাদেশি বলে, তিনি হিন্দু একজন, তাকে জেলে ভরে রেখেছিল কয়েক মাস। তাহলে এই যে ব্যাক ফায়ার করে যাওয়া, বিজেপি ভেবেছে দু হাজার একুশে যেমন তারা একটা সাম্প্রদায়িক ভয় তুলেছিল যে শুধু মুসলমান তেড়ে দেবো, সেটা প্রয়োগ করে তারা একটা ভোট বাক্সে বৃদ্ধি করেছিল। দু হাজার ষোলো সালে যেখানে মাত্র তাদের কয়েকটা এমএলএ ছিল, দুই থেকে তিনটে, সেটা বেড়ে সাতাত্তরটা হলো। তারা ভেবেছিল এই এসআইআর এর ক্ষমতা প্রয়োগ করে তারা একই জিনিস করবে, তারা একটা ধোঁয়া তুলবে মুসলিম বিদ্বেষের, এবং তারপরে যেটা হবে যে হিন্দু ভোটের একটা বড় অংশ তারা পাবে। সেটা ব্যাকফায়ার করে গেছে। কেন ব্যাকফায়ার করেছে? কারণ দীর্ঘদিন ধরে তুমি একই প্রোপাগান্ডা দিয়ে আসছো এখানকার হিন্দুদেরকে যে তোমাদেরকে আমি বাঙালদেরকে নাগরিকত্ব দেবো, মতুয়াদেরকে নাগরিকত্ব দেবো, রাজবংশীদেরকে নাগরিকত্ব দেবো, কিন্তু কাজের কাজ তুমি করোনি। উপরন্তু তাদেরকে যে টাকা দিয়ে মতুয়া কার্ড দেওয়া হয়েছিল, এই যে এখন হিন্দুত্বের কার্ড বিলি করা হচ্ছে একশো টাকা করে, তুমি মতুয়া ল্যান্ডে যাও, ঠাকুরনগর থেকে শুরু করে রানাঘাটে বহু জায়গায় হিন্দুত্বের কার্ড নাকি বিলি করা হচ্ছে। তুমি ইলেকশন কমিশনকে জিজ্ঞেস করো যে হিন্দুত্বের কার্ড বা মতুয়া কার্ড এগুলোর কোনো ভ্যালিডেশন আছে? এগুলো তো কোনো সরকারি দস্তাবেজ নয়, এগুলো তো কোনো সরকারি ডকুমেন্ট নয়, এগুলো কোনো ভ্যালিডেশন নেই। এগুলো করা হচ্ছে কেন বলো তো? এক হচ্ছে যে ওই খেটে খাওয়া মানুষদেরকে চুষে নেওয়া হচ্ছে, প্রতিটা কার্ড পিছু একশো টাকা করে নেওয়া হচ্ছে। যদি এক কোটি ত্রিশ লাখ মতুয়াকেও যদি একশো টাকা করে কার্ড ডিস্ট্রিবিউট করে তাহলে একশো ত্রিশ কোটি টাকা হয়, যেটা বিজেপি ভোটে ইউজ করবে, ব্যবহার করবে। প্লাস তাদেরকে কি করানো হচ্ছে, একটা ভাঁওতাবাজি দেওয়া হচ্ছে। তুমি ইলেকশন কমিশন অফিসে চলে যাও, তাদেরকে জিজ্ঞেস করো যে এই যে বিজেপি মতুয়া কার্ড ডিস্ট্রিবিউট করছে, হিন্দুত্বের কার্ড ডিস্ট্রিবিউট করছে, এগুলো কি এসআইআর এরকম কোনো ডকুমেন্টেশন চাওয়া হয়? চাওয়া হয়নি তো, তারপরেও তারা করছে।
না, ওটা তো সি এর জন্য করা হয়েছে।
তাহলে হ্যাঁ এক্স্যাক্টলি, তো সিএ থেকে ওরকম কোনো ডকুমেন্ট চাওয়া হয়েছে যে মতুয়া কার্ড দিতে হবে বা হিন্দুত্বের কার্ড দিতে হবে? সিএ তো ওরকম কোনো ডকুমেন্ট তো চাওয়া হয়নি। তাহলে বিজেপি ভেবেছিল যে এসআইআর করে তারা এনআরসির মতো একটা পরিবেশ তৈরি করবে, একদিকে তারা হিন্দু ভোটকে মুসলিম বিদ্বেষে একত্রিত করবে, কিন্তু যেটা হয়ে গেছে ব্যাকফায়ার করে গেছে। তাদের নিজেদের যে ভোটার, যারা দু হাজার উনিশ থেকে তাদের লয়াল ভোটার পশ্চিমবঙ্গে, মূলত বাঙাল কমিউনিটির একটা বড় অংশ, তারা ব্যাকফায়ার করে, তারা বারবার বিরক্ত হয়ে গেছে যে আমাদেরকে বারবার নাগরিকত্বের প্রশ্নে কেন দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। এই বিরক্তি থেকেই বিজেপির জন্য ব্যাকফায়ার করা হচ্ছে। অর্থাৎ যে অমিত শাহকে চাণক্য বলা হচ্ছিল, তিনি কতটা চাণক্য সে নিয়ে সন্দেহ আছে, কারণ দু হাজার চব্বিশ সালে এত ভোট চুরি, এত কিছুর পরেও তারা সিঙ্গেল মেজরিটি হতে পারেননি। তাদেরকে নীতিশ কুমারকে নিয়ে ওদিকে অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবুকে নাইডুকে নিয়ে তাদেরকে সরকার করতে হয়েছে, যে কোনো সময় সরকার পড়ে যেতে পারে। তাহলে কত বড় তিনি চাণক্য যে তারা নিজেদের সিঙ্গেল মেজরিটি ধরে রাখতে পারলেন না, এত কিছু বলেও, এত কিছু করেও, ইলেকট্রাল বন্ডে টাকা নিয়েও, অযোধ্যাতে রাম মন্দির করেও, এত বেশি হিন্দু মুসলিম করেও তারা নিজেদের ক্ষমতা ধরে রাখতে পারলেন না। তা তিনি কত বড় চাণক্য, আদৌ তিনি চাণক্য নাকি মিডিয়াকে টাকা দিয়ে, ইলেকট্রাল বন্ডের পাওয়া টাকা দিয়ে এই যে একটা পিআর করানো হয়েছে যে তিনি চাণক্য, এটা আমাদেরকে জানতে হবে। অযোধ্যার মতো সিটে বিজেপি হেরে গেছে, তাই না? তাহলে অমিত শাহ কত বড় চাণক্য বা যোগী আদিত্যনাথ কত বড় চাণক্য, এখানে তো প্রশ্ন থাকে। একজন বৈধ ভোটারও তাকে যদি হ্যারাসমেন্ট করা হয় তাহলে এটা সমাধান বই পার করতে হবে। আমি বাংলার মানুষকে বলবো, বিএলওরা কয়েকদিন পর থেকে বাড়ি বাড়ি আসবেন, যে বিএলও আসছেন তিনি আদেও এই এসআইআর এর দায়িত্ব পেয়েছেন না সেটা প্রথমে নিশ্চিত করুন। তার ফোন নাম্বার নিন, তার ছবি তুলে রাখুন, তার পরিচয়পত্র নিন এবং তাকে যে এসআইআর এর জন্য সেখানে তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে কিনা সেটা কনফার্ম করুন, সমস্ত কিছু নিয়ে রাখুন। যদি কোনো বিএলও রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে কোনো বৈধ ভোটারকেও বাদ দেয়, ইমিডিয়েটলি বাকি অবিজেপি বিরোধী সহ বাংলার রাজনৈতিক সচেতন মানুষের দায়িত্ব হলো সে মানুষটার পাশে থাকা এবং সেই বিএলওর বিরুদ্ধে এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া, তার সঙ্গে সঙ্গে রাস্তায় আন্দোলনে থাকা, যেন একজন খেটে খাওয়া মানুষ যারা এদেশের বৈধ নাগরিক তাদেরকে নাগরিকত্বের প্রশ্নের মুখে ফেলতে না পারে বিজেপি।
এই দুটোর পার্থক্য করতে পারলেই নির্বাচন কমিশনের উপরে চাপ সৃষ্টি করে সেটা আন্দোলনের চাপ হতে হবে, সেটা আইনি চাপ হতে হবে, তার জন্য রাস্তায় থাকতে হবে, তার জন্য মিডিয়াতে নিজেদের বয়ান ক্লিয়ার করতে হবে, সমস্ত কিছু করে নির্বাচন কমিশনের উপরে চাপ সৃষ্টি করে যদি বিজেপির প্রভাব মুক্ত করা যায় নির্বাচন কমিশনকে, তাহলে হয়তো এসআইআর আমরা একটা মোটামুটি সঠিক ইমপ্লিমেন্টেশন দেখতে পাবো। কিন্তু বিহার দেখে যে আমাদের মনে হচ্ছে যে এসআইআর সঠিক ইমপ্লিমেন্টেশন হবে না, কারণ বিহারে মূলত বাদ দেওয়া হয়েছে বিজেপি বিরোধী ভোটারদেরকে, মূলত বাদ দেওয়া হয়েছে সমাজের নিচুর তলার মানুষকে, যারা শ্রমিক, যারা পরিযায়ী শ্রমিক, কোনো জায়গায় কাজ করেন, মূলত মহিলাদেরকে, যারা একদম সমাজের নিম্ন শ্রেণীর একদম পিছনের সারিতে থাকেন তাদেরকে বাদ দেওয়া হয়েছে, এবং অন্যান্য যে বিজেপি বিরোধী ভোটার যারা যাদব, কুশওয়া, তাদেরকে বাদ দেওয়া হয়েছে। তাহলে এই নির্বাচন কমিশন যেটা বিজেপির প্রায় একটা ল্যাপডগে পরিণত হয়েছে, তাদেরকে কতটা ভরসা করা যায় স্বাধীন সংস্থা হিসাবে, এই নিয়ে প্রশ্ন আসে। এবং এই ইস্যুগুলোকে খুব স্পষ্টভাবে অ্যাড্রেস করতে হবে। এবং এই যে দুটো মানুষ মারা গেলেন, দুজন আত্মহত্যা করলেন, এদের যে এত দামি প্রাণ, এই প্রাণ দুটোর মূল্য কে দেবে? শুভেন্দু অধিকারী দেবে? নির্বাচন কমিশনার গণেশ কুমার দেবেন? এই দুটো মানুষ মারা গেলেন, যে পরিবার হারালো, আমার দুটো সহনাগরিক মারা গেলেন, এদেশের দুজন ভোটার মারা গেলেন, এদেশের দুজন নাগরিক মারা গেলেন, দুজন মানুষ মারা গেলেন সর্বোপরি, তাদের দামটা কে দেবে? তাদের এই প্রাণের মূল্যটা কে দেবে? জীবনের মূল্যটা কে দেবে? এই জিনিসগুলো নিশ্চিত করতে হবে বাকি অবিজেপি বিরোধীদের, কারণ বাংলার বুকে বোধ তৃণমূল এবং বিজেপি এসআইআর এর ফলে একটা ভয়ের পরিবেশ তৈরি করতে চায় এবং নিজেদের রাজনৈতিক ভোট বাক্সে তাদের ফায়দা তুলতে চায়। সেখানে দাঁড়িয়ে বাকি অবিজেপি বিরোধীরা কতটা স্পষ্ট বার্তা রাখতে পারছেন, কতটা সাধারণ মানুষের কথা বলতে পারছেন, সমাজের পিছিয়ে থাকা মানুষের কথা বলতে পারছেন, সেটা আমরা ক্রমাগত দেখতে পাবো। এর উপরে ডিপেন্ড করছে যে এই এসআইআর বাংলায় কিভাবে।